দেওয়ার চেষ্টা করি যে শ্রমটা দিলে আমরা মোটামুটি এখান থেকে একটা ফিডব্যাক পাই। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভাই আমরা তো খামার করি, কিন্তু অনেকেই আছে যারা খামার করে লাভবান হয় না, তারা কেন হয় না? প্রথমত হচ্ছে আপনার খামারে যদি আপনি নিজে খাটেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনার লাভবান হওয়ার পসিবিলিটি অনেক বেশি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যেই কাজটাই করেন এটা যদি খুব মনোযোগ সহকারে আদর যত্ন দিয়ে করেন সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে মূলত তারাই আপনাকে দিবে। আমাদের এই খামারে যে গরুগুলো আছে আমরা এই গরুগুলোকে কোনো প্রকারের ত্রুটি রাখি না। তবে একটা বিষয় আমি আপনাদের বলে দিই, সেটা হচ্ছে গিয়ে আপনারা যখন এই গরুকে আপনার পরিপূর্ণ একদম পরিপূর্ণ আদর মায়া মমতা মহব্বত দিয়ে আপনারা যখন লালন পালন করবেন তখন কিন্তু গরুই দিবে। কেন দিবে না? একটা গরু আপনাকে বাচ্চা দিবে বা দুধ দিবে, কেন দিবে এই বিষয়টা কখনো ভেবে দেখছেন? অবশ্যই এই বিষয়টা ভাবার আছে। কারণ হচ্ছে গিয়ে ওরাও কিন্তু বুঝে, ওরাও কিন্তু প্রাণী, ওরাও বুঝে যে এই খামারে যদি আমি একটা বাচ্চা দেই বা আমি যদি পর্যাপ্ত পরিমাণ দুধ দিই আমার বাচ্চাটা প্রপারভাবে সুন্দরভাবে মানে বড় হবে বা বাচ্চাটাকে প্রপারভাবে ওরা রাখবে। তো সেই কারণে হচ্ছে গিয়ে মূলত মানে আপনার এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে আসলে আমরা মানুষের কথাও যদি বলি, একটা মানুষকে যদি আমরা দেই সে মানুষটা যত খারাপই হোক না কেন সে মানুষটাও কিন্তু আমাদের কিছু না কিছু ফিডব্যাক দিবে। আসলে মানুষের কথা বলতে যে মানুষের বিষয়গুলো বোঝা খুব কষ্টকর, কারণ এই অবলা প্রাণীগুলো যতগুলো আপনাকে ভালোবাসবে, আপনাকে মানে মায়া মমতা আদর স্নেহ ওরা হয়তো বা মুখ দিয়ে বলতে পারে না, কিন্তু কাছে যান কিন্তু জিহ্বা দিয়ে ঠিকই চাটবে, আপনাকে না দেখলে ডাকবে, ডাকাডাকি করবে, এই বিষয়গুলো করবে। তো মানুষের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো পাওয়া যায় না, মানে মূলত খুব কমই পাওয়া যায়, খুব রেয়ার। পাওয়া যায় না বললে ভুল, খুব রেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। টানা বেশ কিছুদিন বৃষ্টির ফলে আমাদের যে ঘাসের জমিগুলো আছে এই ঘাসের জমিগুলোতে পানি জমে গেছে। অর্থাৎ এই ঘাসের জমিগুলোতে পানি জমে গেলে আমাদের বিভিন্ন প্রকারের সমস্যা হয়। প্রথমত হচ্ছে ঘাসের যে গোড়াগুলো আছে, গোড়া বা মোথা আমরা যেটা বলি, অর্থাৎ যেটা লাগানো হয় ওইটা থেকে ওইটা কিন্তু মারা যায়। তো যাই হোক, এই পানিগুলো যেভাবে হোক আমার নিষ্কাশন করতে হবে, যেহেতু এই এই জমিটা, এই ঘাসের জমিটা আমাদের বাসা থেকে অনেক দূরে, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি জানতামও না যে এরকম পানি জমে গেছে। তো মূলত হচ্ছে গিয়ে এটা পানি নিষ্কাশনের জন্য কোনো সরঞ্জাম আমি নিয়ে আসিনি। আমার হাতে ঘাস কাটা যে কাঁচিটা ছিল এটা দিয়ে আমি চেষ্টা করতেছি ক্ষেত থেকে পানিটা বের করার জন্য একটা ড্রেন বা নাল কেটে দিতে আর কি। তো যাই হোক, এই নাল কাটার কাজটা সম্পন্ন হলে তারপর আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমাকে ঘাস কাটতে হবে। যেহেতু আমাদের এখানে যেই ভাই আর কি জাহাঙ্গীর ভাই ঘাস কাটে, তো উনি আজকে আসেনি বৃষ্টির কারণে, তাই বাধ্য হয়ে ঘাসটা আমাকে কাটতে হচ্ছে। তো আপনারা যারা খামার পরিচালনা করেন বা খামার করেন তাদের অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনারা খামারের লোক রাখলে বা কাজ করলেই যে আপনার কাজটা প্রপারভাবে হবে এমন না, যে কোনো পরিবেশ বা পরিস্থিতিতে আপনাদের এটা মোকাবেলা করতে হবে, এই মেন্টালিটিটা আপনাদের রাখতে হবে। তো যাই হোক, অনেক সময় এই বা অসুস্থ থাকতে পারে, আর অসুস্থতা কাউকে বলে আসে না, তো বাধ্য হয়ে আমাকে আজকে ঘাসটা কাটতে হচ্ছে। এবং আমি যে জমি থেকে ঘাসটা কাটি এই জমিটা হচ্ছে আমাদের বাসা থেকে অনেক দূরে, এবং রাস্তাটা যদি আমি আপনাদের দেখাই সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন, কারণ এখানে যোগাযোগ ব্যবস্থাটা অত বেশি ভালো না। অর্থাৎ এই জমিতে যে আমরা ভ্যান নিয়ে আসবো বা ঘাস পরিবহনের জন্য কোনো কিছু নিয়ে আসবো এরকম কোনো মাধ্যম নাই। মানে জায়গা জায়গা হচ্ছে গিয়ে আপনার ইটের যে প্লটগুলো আছে, মানে বাউন্ডারি করা, এই বাউন্ডারিটা আমাদের টপকে আর কি যাইতে হয়।
তো যাই হোক, যেহেতু তীব্র বৃষ্টি এবং রাস্তায় প্রচুর কাদা, তো সেই ক্ষেত্রে আমাদের যাতায়াতে একটু সমস্যা হয়ে যায় আর কি। আশেপাশে প্রচুর বাড়িঘর দুয়ার হচ্ছে, তো এরাও মূলত এভাবেই কাজকর্ম করতেছে। তো আপনারা একটা বিষয় দেখলে হয়তো বা মনে প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে কি আমি যে জমি দিয়ে বা যে জায়গা দিয়ে যাচ্ছি এর পাশে কিন্তু প্রচুর ঘাস আছে, মানে সেটা চাষের ঘাস হোক আর আবাদের ঘাস হোক। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এই ঘাসগুলো কি আপনার নাকি? না ভাই, এই ঘাসগুলো আমার না, এটা হচ্ছে আমাদের মানে এই মহল্লায় অনেকে গরু ছাগল লালন পালন করে তাদের জন্য, এমনকি আমাকে দেখেও অনেকে উদ্বুদ্ধ হয়েছে এবং অনেকে অনেক রকমের পরামর্শের জন্য আসে। ইনশাল্লাহ আমি আমার সাধ্য পরিমাণ চেষ্টা করি আর কি মানুষকে ভালো পরামর্শ বা সৎ পরামর্শ দেওয়ার জন্য। তো যাই হোক, যেহেতু রাস্তাটা হচ্ছে প্রচুর কাদা এবং মানে প্রচুর পিচ্ছিল, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাকে খুব সাবধানতা অবলম্বন করে যেতে হচ্ছে। আর যেহেতু এই ঘাসগুলো মাথায় করে ক্যারি করতে হচ্ছে, বুঝতেই পারতেছেন যে এই অবস্থার বা এই পরিস্থিতির ভিতরে কি একটা মানে দিন যাচ্ছে আর কি বর্তমানে। আর বর্ষার সময়টা হলে যারা গরু ছাগল লালন পালন করে তারা অনেকেই জানে যে বর্ষার সিজনটা গরু ছাগল লালন পালন করাটা খুব কষ্টসাধ্যের ব্যাপার আর কি, মানে বিশেষ করে বর্ষার সময়টা, অন্যান্য সময়টা খুব আরাম লাগে আর কি। যাই হোক, তো আপনাদের একটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে আমার খামারে যে যে ছাগলগুলো আছে বাধ্য হয়ে ছাগলগুলো ছেড়ে দিতে হচ্ছে। কেন ছেড়ে দিতে হচ্ছে সেই বিষয়টা আমি আপনাদের একটু বলছি। তো ঘাসগুলো হচ্ছে গিয়ে আমার মাথায় করে আমি নিয়ে আসলাম এবং আমার যে স্টকের জায়গাটা আছে স্টকের জায়গাটা মূলত এই সব কারণেই হচ্ছে গিয়ে আমার ছাগলগুলো ছেড়ে দিতে হচ্ছে, কারণ ঘাসটা রাখার পরি পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই এবং মেশিনটা যে বসাবো সেই ওয়েটাও নাই, আর বিভিন্ন কারণে সেটা পরেই না হয় আলোচনা করি। কালকে একটা ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কালকে ছাগলগুলো হয়তো ওনারা নিয়ে যাবে। এবং এখানে আমার যে ছাগলগুলো আছে টোটাল ষাটটা ছাগল আমি পঁয়ষট্টি হাজার টাকা সেল করে দিছি। তো যাই হোক, এই ঘাসগুলো হচ্ছে কি আমাদের যে চপার মেশিনটা আছে, মানে চাপ কাটার মেশিনটা, এই মেশিনটাতে দিয়ে আমি ঘাসগুলো ভাঙানোর চেষ্টা করতেছি আর কি। মূলত এই ঘাস ভাঙানোর মেশিনটাতে দিয়ে ঘাসটা যখন ভাঙায় সেই ক্ষেত্রে ঘাসগুলো মোটামুটি এক ইঞ্চি থেকে একটু বড় হয়, মানে একদম জিরো সাইজের হয় না। আর এই মেশিনে ঘাস ভাঙাইলে কী কী সুবিধা হয় সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে গিয়ে গরুকে যখন আপনারা আস্ত ঘাস দেবেন, এই ঘাসটা হচ্ছে গিয়ে গরু তার মানে খাওয়ার সময় দেখা যায় যে বেশিরভাগ অংশই ওরা কামড় দিয়ে যখন টান দেয় তখন নিচে পড়ে যায় এবং পাড়া লেগে ওই ঘাসগুলো কিন্তু খায় না। অনেক সময় গোবর লাগে তখন কিন্তু খায় না, ঘাসগুলো অপচয় হয়। আর বিশেষ করে বর্ষার সময় ঘাসের যে কি একটা অবস্থা, এটা যাদের ঘাস আছে তারা হয়তো বা বুঝতেছে না, যাদের ঘাস নেই তারা হয়তো বা বুঝতেছে যে এক টুকরা ঘাসের মানে মূল্য কতটুকু। যাই হোক, তো এইভাবে যখন ছোট করে কেটে দেবেন ঘাসগুলো কিন্তু সুন্দরভাবে অনায়াসে তারা খেয়ে নেবে। এ হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেকেই হচ্ছে গিয়ে ঘাসের সাথে খড় মিশ্রিত করে কেটে দিই, যখন ঘাসগুলো বড় থাকে তখন কিন্তু এভাবে কাটা যায় না। এই জন্য হচ্ছে গিয়ে মূলত ঘাসগুলো ছোট হলে খড়গুলো ছোটো ছোটো করে কেটে যখন এদেরকে দেওয়া হয় তখন হচ্ছে কি এরা খুব আরাম সহকারে এবং তৃপ্তি সহকারে খায় এবং এই জিনিসটা হলো অনেক সময় পেটে থাকে। এছাড়া ছাগলের ক্ষেত্রে যদি বলি, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে কাটা ঘাস যখন আপনারা দিবেন তখন কিন্তু ছাগল মূলত আগা থেকে বেছে খাওয়ার কোনো অপশন নাই, এরা গোড়া সহ চিবে চিবে খাবে, মানে সব দিক থেকে মোটামুটি এই মেশিনে একটু সুবিধা আছে। তো যাই হোক, আপনারা যদি মেশিন কেনেন সেই ক্ষেত্রে চাপ কাটার মেশিনটাও নিতে পারেন বা চাকা মেশিনটাও নিতে পারেন, সেটা যার যার এলাকা ভিত্তিক অনুসারে যেটা ভালো হয় সেটাই আপনারা করবেন। তো যাই হোক, ঘাস ভাঙানোর পরে আমার যে কাজটা বা যে করণীয় জিনিসটা সেটা হচ্ছে গিয়ে আপনারা অনেকে আমার কাছে জানতে চান যে আমরা গরুকে কয় বেলা গোসল করাই। তো মূলত হচ্ছে গিয়ে আমরা গরুকে দুই বেলা গোসল করিয়ে থাকি এবং সেটা হচ্ছে গিয়ে সকালে এবং দুপুরে। তো সকাল দুপুরে কেন গোসল করে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে গিয়ে সকালবেলা যখন গোয়াল ঘরে যাই, ঘরটা অনেক ময়লা থাকে বা সারা রাত্রে যখন পায়খানা প্রস্রাব করে তখন কিন্তু এটা অপরিষ্কার থাকে। সকালবেলা এই অপরিষ্কার মানে জিনিসগুলো হচ্ছে গরু গায়ে লেগে যায়। তো আমরা হচ্ছে গিয়ে গরুটাকে সকালবেলা একদম গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন করে খামারটা, তারপর হচ্ছে গিয়ে প্রথমে দানাদার খাবার দিই, তারপর হচ্ছে গিয়ে কাঁচা ঘাস দিই এবং সাথে কিছু খড় মিশ্রিত করে দিই এবং তারপরে হচ্ছে গিয়ে আমরা মূলত গরুকে দুধটা দহন করি আর কি। দুধটা দহন করে আমরা মার্কেটে দিয়ে দিই। তো যাই হোক, এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আমাদের এখানে দুধের রেটটা কেমন। তো দুধের রেটটা নিয়ে আমি পরবর্তী আরেকটা ভিডিও করব ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা আপনারা অনেকেই দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো আমরা হচ্ছে আমাদের খামারে যে গরুগুলো আছে আলহামদুলিল্লাহ আমাদের এই গরুগুলোকে আমরা খুব আদর যত্ন এবং মায়া মমতা দিয়ে মানে লালন পালন করার চেষ্টা করি ইনশাল্লাহ। মানে প্রত্যেকটা গরুর পিছনেই আমরা মূলত সর্বোচ্চ আর কি শ্রম দেওয়ার চেষ্টা করি, যে শ্রমটা দিলে আমরা মোটামুটি এখান থেকে একটা ফিডব্যাক পাই। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভাই আমরা তো খামার করি, কিন্তু অনেকেই আছে যারা খামার করে লাভবান হয় না, তারা কেন হয় না? প্রথমত হচ্ছে আপনার খামারে যদি আপনি নিজে খাটেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনার লাভবান হওয়ার পসিবিলিটি অনেক বেশি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যেই কাজটাই করেন এটা যদি খুব মনোযোগ সহকারে আদর যত্ন দিয়ে করেন সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে মূলত তারাই আপনাকে দিবে। আমাদের এই খামারে যে গরুগুলো আছে আমরা এই গরুগুলোকে কোনো প্রকারের ত্রুটি রাখি না। তবে একটা বিষয় আমি আপনাদের বলে দিই, সেটা হচ্ছে গিয়ে আপনারা যখন এই গরুকে আপনার পরিপূর্ণ একদম পরিপূর্ণ আদর মায়া মমতা মহব্বত দিয়ে আপনারা যখন লালন পালন করবেন তখন কিন্তু গরুই দিবে। কেন দিবে না? একটা গরু আপনাকে বাচ্চা দিবে বা দুধ দিবে, কেন দিবে এই বিষয়টা কখনো ভেবে দেখছেন? অবশ্যই এই বিষয়টা ভাবার আছে। কারণ হচ্ছে গিয়ে ওরাও কিন্তু বুঝে, ওরাও কিন্তু প্রাণী, ওরাও বুঝে যে এই খামারে যদি আমি একটা বাচ্চা দিই বা আমি যদি পর্যাপ্ত পরিমাণ দুধ দিই আমার বাচ্চাটা প্রপারভাবে সুন্দরভাবে মানে বড় হবে বা বাচ্চাটাকে প্রপারভাবে ওরা রাখবে। তো সেই কারণে হচ্ছে গিয়ে মূলত মানে আপনার এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে আসলে আমরা মানুষের কথাও যদি বলি, একটা মানুষকে যদি আমরা দেই সে মানুষটা যত খারাপই হোক না কেন সে মানুষটাও কিন্তু আমাদের কিছু না কিছু ফিডব্যাক দিবে। আসলে মানুষের কথা বলতে যে মানুষের বিষয়গুলো বোঝা খুব কষ্টকর, কারণ এই অবলা প্রাণীগুলো যতগুলো আপনাকে ভালোবাসবে, আপনাকে মানে মায়া মমতা আদর স্নেহ ওরা হয়তো বা মুখ দিয়ে বলতে পারে না, কিন্তু কাছে যান কিন্তু জিহ্বা দিয়ে ঠিকই চাটবে, আপনাকে না দেখলে ডাকবে, ডাকাডাকি করবে, এই বিষয়গুলো করবে। তো মানুষের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো পাওয়া যায় না, মানে মূলত খুব কমই পাওয়া যায়, খুব রেয়ার। পাওয়া যায় না বললে ভুল, খুব রেয়ার। তো যাই হোক, সবাই যার যার স্বার্থের পিছনে দৌড়ায় এই বিষয়টা আর কি। তো আমি হচ্ছে গিয়ে আমাদের এই যে সাদা যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা হচ্ছে গিয়ে আমরা পাবনা থেকে নিয়ে আসছিলাম ওই গাভীটা সহ। তো লাস্টে এই গরুটার কি আপডেট সেটাও আমি আপনাদের পরবর্তী আর একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা বলেন যে ভাই ভিডিও দেন না কেন, ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়তভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। তো আমি হচ্ছে গিয়ে বাচ্চাটাকে গোসল করে দেই। আর বিশেষ করে আপনারা অনেকেই জানেন ফ্রিজিয়ান জাতের গরুগুলোর গা প্রচুর গরম থাকে, এই জন্য আমরা দুই বেলা গোসল করে দিই। তো যাই হোক, দুপুরবেলা গরুকে গোসল করানোর পরে আমাদের যে ছাগলগুলো আছে এই ছাগলগুলোকে আমরা পানি খাওয়াবো। আজকেই এদের লাস্ট খাওয়ান, মানে এরপরে আজকে আর এরপরে হয়তো বা এদেরকে আর আমি আর কখনো খাওয়াইতে পারবো না বা খাওয়ানোর মতো কোনো ইয়েও থাকবে না, কারণ কালকে সকালবেলা এই ছাগলগুলোকে নিয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আমরা সাতটা ছাগল হচ্ছে গিয়ে পঁয়ষট্টি হাজার টাকা সেল করে দিছি। আর বাকি তিনটা ছাগল থাকলো খাসি, যেহেতু সেহেতু শখের বসে আমরা রাখবো আর কি। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, khamar bangla agro project সাথে থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।